যদি তোমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে বা তোমার ব্যাংক অ্যাকাউন্ট খোলার কোনো উপায় নেই, তাহলে তুমি বায়ারদের থেকে টাকা কিভাবে নেবে? সরি, বায়ারদের থেকে তুমি ডলার কিভাবে নেবে? বাংলাদেশে যদি তোমার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তাহলে তুমি বিদেশি ক্লায়েন্টদের কাছ থেকে টাকা নিতে পারবে। এর বাস্তবসম্মত পথ অনেকগুলোই খোলা আছে। এর মধ্যে সাধারণ যেটা সহজ সেটা হচ্ছে বিকাশ বা নগদ। বিকাশ বা নগদের মতো স্থানীয় মোবাইল ওয়ালেট আন্তর্জাতিক রেমিটেন্স। বিকাশ নগদ বিদেশ থেকে ভালো নিয়ন্ত্রিত remittance service, Remitly, Wise, Ria, ACE ইত্যাদি ব্যবহার করে ক্লায়েন্ট পরিবার আপনার বিকাশ বা নগদ মোবাইল নম্বরে টাকা পাঠাতে পারে। তুমি তারপর ওয়ালেট থেকে ক্যাশ আউট বা বিকাশে চেক আউট করে টাকা খরচ করতে পারবে। বিকাশ আন্তর্জাতিক রেমিটেন্স সাপোর্ট করে। সুবিধা হচ্ছে ব্যাংক ছাড়াই সরাসরি পাওয়া যায় টাকাটা দ্রুত। রেমিটেন্স ইনসেন্টিভও পাওয়া যায় সরকারি নিয়ম অনুযায়ী। সর্বপ্রথম আপনার যেটা লাগবে, একটা সক্রিয় বিকাশ অ্যাকাউন্ট বা নগদ লাগবে। সাধারণত এনআইডি নম্বর, কেওয়াইসি দরকার। ক্লায়েন্টকে কোন রেমিটেন্স প্রোভাইডার ব্যবহার করতে হবে সেটা বলে দিতে হবে। আর রেমিটলি, রিয়া, ওয়াইজ ইত্যাদি যা তাদের দেশে সহজ সেটাই ব্যবহার করতে পারে। এখন কথা হচ্ছে ক্লায়েন্ট কিভাবে আমাকে টাকা পাঠাবে? ক্লায়েন্টেরও কি বিকাশ আছে? না, ক্লায়েন্টের বিকাশ লাগবে না। তুমি ব্যাংক ছাড়াই ক্লায়েন্টকে বলতে পারো, you can send payment to my bKash wallet through an international money transfer service like Remitly, Ria, WorldRemit or S Money Transfer. এগুলো যে কোনো একটা সার্ভিস থেকে সে তার কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে তোমার বিকাশে ডলার পাঠাতে পারবে। আর সেই ডলার তুমি পাবে বাংলাদেশি বিডিটি টাকা আকারে স্বয়ংক্রিয়ভাবে, কারণ বিকাশ সেটি স্বয়ংক্রিয়ভাবে কনভার্ট করে দেয়। ক্লায়েন্টকে যা জানতে হবে, এনআইডি অনুযায়ী তোমার নাম, mobile number, bKash, receive country Bangladesh, receive partner bKash, এই তথ্যগুলো দিলেই ক্লায়েন্ট রেমিটলি, রিয়া, ওয়ার্ল্ড রেমিটে গিয়ে send money to Bangladesh bKash বেছে নিয়ে টাকা পাঠাতে পারবে। টাকাটা ক্লায়েন্ট পাঠানোর পর সাধারণত 5 থেকে 1 ঘন্টার মধ্যে তোমার বিকাশে টাকা চলে আসবে। বিকাশ থেকে SMS পাবে, you have receive an international remittance of from service name. এরপর হচ্ছে টাকা রেমিটেন্স ব্যালেন্স হিসেবে জমা হবে এবং চাইলেই তুমি সেখান থেকে ক্যাশ আউট করতে পারো।